এ তালিকায় আমাদের দশ নম্বরে আছে সিলেট জেলা। সিলেট জেলার আয়তন তিন হাজার চারশো বাহান্ন বর্গ কিলোমিটার। নয় নম্বরে আছে সুনামগঞ্জ জেলা। সুনামগঞ্জ জেলার আয়তন তিন হাজার সাতশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার। এবং আমাদের আট নম্বর রয়েছে সাতক্ষীরা জেলা। সাতক্ষীরা জেলার আয়তন তিন হাজার আটশো আটান্ন বর্গ কিলোমিটার। নাম্বার সাতে আছে বাগেরহাট জেলা। বাগেরহাট জেলার আয়তন তিন হাজার নয়শো উনষাট বর্গ কিলোমিটার। এ তালিকায় আমাদের ছয় নম্বরে আছে বৃহত্তর নোয়াখালী জেলা। নোয়াখালী জেলার আয়তন চার হাজার দুইশো দুই বর্গ কিলোমিটার। এবং পাঁচ নম্বর আছে ময়মনসিংহ জেলা। ময়মনসিংহ জেলার আয়তন তিন চার হাজার তিনশো তেষট্টি বর্গ কিলোমিটার। চার নম্বরে যে জেলাটি রয়েছে সেটি হলো খুলনা জেলা। খুলনা জেলার আয়তন চার হাজার তিনশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। তিন নম্বরে যে বৃহত্তর জেলাটি রয়েছে সেটি হলো বান্দরবান জেলা, আয়তন চার হাজার চারশো উনআশি বর্গ কিলোমিটার। এবং বৃহত্তর চট্টগ্রাম দুই নম্বরে রয়েছে, চট্টগ্রাম জেলার আয়তন পাঁচ হাজার দুইশো তিরাশি বর্গ কিলোমিটার। এবং নাম্বার ওয়ান যে জেলাটি রয়েছে রাঙামাটি জেলা। রাঙামাটি জেলার আয়তন ছয় হাজার একশো ষোলো বর্গ কিলোমিটার।